আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা রেগুলেটরের ভিডিও দিয়ে যাচ্ছি, কীভাবে ফ্যানের রেগুলেটর কালেকশন করা যায়। এটা হচ্ছে ওয়ালটনের একটা রেগুলেটর, এটা হচ্ছে রেগুলেটরের পয়েন্ট, এটা সুইচের পয়েন্ট। প্রথমতে এটা হচ্ছে আইপিএস এর লাইন, এটা হচ্ছে সুইচে চলে আসছে, সুইচের থেকে একটা তার ফেজের থেকে তার রেগুলেটরের এক পয়েন্টে লাগাই দিবেন, রেগুলেটরের এক পয়েন্ট লাগাই দিবেন। আর একটা পয়েন্ট খালি আছে, এটা ফ্যানের থেকে আসছে, এই পয়েন্টটা এই যে এটা ফ্যানের থেকে আসছে, এটা ফ্যানের থেকে আসছে। একদম সহজ, অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, লাইনটা বন্ধ করে নিজে নিজে কাজটা করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে পজিটিভ সুইচ আসছে, সুইচের থেকে একটা রেগুলেটর চলে গেছে, রেগুলেটর এক মাথা থেকে ফ্যানের থেকে আসছে, ঠিক আছে। এটা এভাবে লাগাই দিবেন, এভাবে লাগাই দিবেন। এটা হচ্ছে কনসিল ওয়ারিং, এভাবে লাগাই দিবেন। এটা হচ্ছে একটা ফুরগেঙ্গের সুইচ ওয়ালটনের, এটা হচ্ছে একটা আইপিএস এর লাইন এক্সট্রা বাক করা, এই যে আইপিএস এর ফেজ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটা লাইট, এটা একটা লাইটের পয়েন্ট, এটা হচ্ছে ফেজ, তিনটা আইপি, তিনটা লাইটের ইন নিচের দিক দিয়ে ইন আছে। এটা হচ্ছে একটা লাইটের কালেকশন, এটা হচ্ছে একটা লাইটের কালেকশন, এটা হচ্ছে আরেকটা লাইটের কালেকশন। এভাবে চারটা লাইটের চারটা কালেকশন, ফেস নিচের দিক দিয়ে, আউট উপর দিক দিয়ে, এইভাবে লাগানোর পরে অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, ভিডিওটা যদি ফলো করুন, সুইচটার সমস্যা হয়েছে, নিজে নিজে কাজটা করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা টু পিন সকেট, এটা একটা টু পিন সকেট, এটা হচ্ছে ফেস, যেটা ফেস নিচে সুইচের এক অংশ দেওয়া আছে, টিপ দিলে ফেস চলে যাবে সকেট এক মাথায়। আর এটা হচ্ছে নেগেটিভ, প্রত্যেকটি মার্কিং দেওয়া আছে, নেগেটিভে এন, এল এ ফেস, এটা হলো ইন্ডিকেটার। এভাবে লাগাই নেবেন, ভিডিওটা ফলো করুন, নিজে নিজে কাজটা করতে পারবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক দিন। আসসালামু আলাইকুম।